আমরা আবাসিক ছাত্র প্রায় মাস দুই এক পর পর মা বাবাকে দেখতে পাই যখন মায়ের কণ্ঠে শুনি বাবা তুমি কেমন আছো আমাদের গলা আটকে আসে এই পর্যায়ে আমাদের সম্মুখে বাংলা বক্তৃতা নিয়ে আসবেন অর্থ প্রতিষ্ঠানের শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ রাহি হাসনাইনি আমি তাকে সুচারুরূপে রূপে গঠনমূলক বক্তৃতা প্রদানের জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত উপস্থিতি আমার শ্রদ্ধায় মাতার তাজ শিক্ষক বৃন্দ প্রিয় অভিভাবকগণ ও আমাদের হৃদয়ের আলোকবর্তিকা প্রিয় বন্ধু উপায়েরা আজ আমি দাঁড়িয়ে আছি এমন এক মঞ্চে যেখানে চোখের জলে লেখা স্বপ্নের নাম আল হাসনাইন গ্লোবাল ইসলামিক এডুকেশন ইনস্টিটিউট আজ আমাদের এই প্রতিষ্ঠানের এক বছর পূর্ণতা এক বছর যেখানে কোরআনের প্রতিটি আয়ার আমাদের বুকের ভিতরে জমেছে আর প্রতি সঙ্গে জড়ানো আমাদের মায়ের চাহনি বাবার দীর্ঘশ্বাস মা বাবাকে দেখতে পাই যখন মায়ের কণ্ঠে শুনি বাবা তুমি কেমন আছো আমাদের আসে কিন্তু আম্মুকে আমি খুব ভালো আছি মা আজ এক পৃষ্ঠা মুখস্থ করেছি আমাদের কষ্ট আমাদের গুমহীন রাত বাবা মায়ের আদরবিহীন দিন রাত সব জেনে একটাই উদ্দেশ্য নিবেদিতা মা বাবার মাথায় জাননাতে নুরের নূরের মুখর পড়াতে চাই শুধু একটাই উদ্দেশ্য মা বাবার মুখে হাসি ফোটানো জান্নাতের নূরের মুখট পড়ানো প্রিয় উপস্থিতি আপনারা জানেন হাফেজদের জন্য জান্নাতে এমন এক মাকাম নির্ধারিত আছে যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে আর হাফেজরা যদি তাদের কোরআন অনুযায়ী জীবন গড়তে পারে সে নিজে তো জান্নাতি হবে তার মা বাবাকে এমন মুকুট পরানো হবে যার আলো পুরা পৃথিবী চাপিয়ে যাবে আজ আমরা এই মঞ্চ থেকে প্রতীক্ষা করছি আমরা কষ্ট করবো কিন্তু থামবো না আমরা হাঁটব কিন্তু আমরা পিছিয়ে যাব না আমরা শুধু কোরআন মুখস্ত ধরনের চরিত্র ধারণ করব। ইনশাআল্লাহ সবশেষে বলছি আল হাসনাইনের এ আলোচনা পুরো পৃথিবীতে আমাদের হৃদয়ের গভীরে সব সময় যিনি বসবাস করেন তিনি আমাদের প্রিয় উস্তাদে মোহতারাম হাফেজ মৌলানা ইয়াসিন আরফাত রাইহান সাহেব হুজুর যিনি আমাদের নিয়ে স্বপ্ন দেখেন আমাদের জন্য কাঁদেন আমাদের প্রতিটি বলে যার হৃদয়কে পড়ে আমরা দোয়া করি যেন ওনাকে এর হাজার গুণ বিনিময় দান করুক আমিন জাযাকুমুল্লাহ খাইর ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আল হাসনাইন গ্লোবাল ইসলামিক এডুকেশন ইনস্টিটিউট ধন্যবাদ